Welcome বন্ধুরা, DesigN Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা ভিজিটিং কার্ড কিভাবে জুড়ি প্লেটে সেট আপ দিতে হবে। তো অনেক সময় আমাদের অনেক কারণে কাগজের মেশিনের শিডিউল বা আমাদের সাইজের উপর ডিপেন্ড করে আমাদেরকে ব্যাক টু ব্যাক অথবা জুড়ি সেট আপ দিতে হয়। বিশেষ করে ফর্মা সেট আপও জুড়ি হয় এবং বিভিন্ন ধরনের back to back set up plus literature set up, এগুলো আমাদের জুড়ি প্লেটও সেট আপ দিতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ভিজিটিং কার্ড কিভাবে জুড়ি প্লেট সেট আপ হয়। তো অনেকে বলতে পারেন এটা তো আমাদের ব্যাক টু ব্যাক সেট আপই হয়। হ্যাঁ, ব্যাক টু ব্যাক সেট আপও হয়। তো ব্যাক টু ব্যাক সেট নিয়ে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করছি এক সপ্তাহ আগে। এক সপ্তাহ আগে আমি আপলোড করেছিলাম, অসুস্থতাজনিত আর কোনো ভিডিও আপলোড হয় নাই। আবারও এক সপ্তাহ পরে আমি এই ব্যাক টু ব্যাকের পর জুড়ি প্লেট সেট আপ আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এখানে যেটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে ভিজিটিং কার্ড ডিমাই প্লেটে ব্যাক টু ব্যাক দিয়েছি, শুধুমাত্র ফ্রন্ট এবং ব্যাক একটা প্লেটের মধ্যেই ওখানে সাজানো আছে। জাস্ট এখানে চারটে প্লেট প্রিন্ট হবে। দেখেন এখানে এদিকে এদিকে আছে আমার এই যে ফ্রন্ট আর এদিকে আছে ব্যাক। তাহলে এখানে যদি গ্রিপার হয় তাহলে আমি কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট করছি কি একটা প্লেটের মধ্যে ফ্রন্ট এবং back pin back to back দিয়ে দিয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের একটা back to back Demai plate চোদ্দো বাইশে সেট আপ হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই কার্ডটাই আমি কিভাবে জুড়ি প্লেটে সেট আপ দিতে পারি। তো জুড়ি প্লেটে সেট আপ দেওয়ার কারণ কি, অনেক সময় হয় কি আমাদের জুড়ি প্লেট হলে কি এখানে যেহেতু চারটা কালার, এই যে এই যে এখানে ব্যাক সলিড কালার, তো এটা যাতে আমাদের ভালো আসে বা আমরা যদি অন্য কোনো একটা কালার থাকে এক্সট্রা ছাপি, তখন আমরা এটা আলাদাভাবে করে দেই এবং জুড়ি ছাপি। তো আমি এর পূর্বের ভিডিওটাতে আপনাকে দেখাইছি কিভাবে step by step cutting mark দিবেন না দিবেন সব কিছু মিলে পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল আলোচনা করছিলাম। তো আজকে আমি এত কিছু আলোচনা করব না, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো যে জুড়ি সেটআপটা দেবো কিভাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফ্রন্ট এবং ব্যাক জুড়ি সেটআপ খুব ইজিলিভাবে দেওয়া যায়। তো সর্বপ্রথম আমি করতেছি এখান থেকে দুইটা কার্ড, জাস্ট ফ্রন্ট এবং ব্যাক কার্ডটা নিয়ে নিতেছি। নেওয়ার পর আমি নতুন একটা ডকুমেন্টে আসলাম। এই যে ছিল মূলত আমার এই ডিজাইনটা, ডিজাইন মূলত আমরা দেখেছি এর পূর্বের ভিডিওতে এই ব্যাক টু ব্যাক একটা প্লেটের মধ্যেই সেট আপ দেওয়া যায়। তো আজকে সম্পূর্ণ ভিন্ন হবে যে ফ্রন্ট একটা আলাদা প্লেট থাকবে এবং ব্যাক আর একটা আলাদা প্লেটে থাকবে, এটাকে বলা হয় জুড়ি প্লেট। তো যখন দেখবেন ফ্রন্ট এবং ব্যাক প্রত্যেকটা ডিজাইন মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই একটা প্লেটের মধ্যেই সেট আপ দেওয়া হচ্ছে, তখন তাকে বলা হয় পিন ব্যাক টু ব্যাক। এবং আপনার সেম রিলেটেড ডিজাইন ফ্রন্ট এবং ব্যাক আলাদা আলাদা প্লেটে যখন সেট আপ দেবেন তখন তাকে হয় জুড়ি প্লেট বলা হয়, যেহেতু একটা প্লেটের সঙ্গে আর একটা অন্য প্লেটের সম্পর্ক আছে। তা না হলে কিন্তু এই যে কার্ড হোক বা লিটারেচার হোক বা শো কার্ড হোক বা লিফলেট হোক আপনার কিন্তু সম্পূর্ণ হবে না। এই জন্য আপনাকে অবশ্যই এটাকে জুড়ি প্লেট সিস্টেমে সেট আপ দিতে হবে। তো এই জন্য আমি করবো এখান থেকে আমার এই ডামিটা যেহেতু এখানে আছে এই জন্য আমি আর ডামিটা দ্বিতীয়বার তৈরি করলাম না। তো অবশ্যই আপনারা এটা তৈরি করে নেবেন, অথবা আমার পূর্বের ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই এটা কিভাবে তৈরি করতে হয় অবশ্যই বুঝতে পারছেন। তো এখানে দেখেন আমার ডামিতে কয়টা আসছে কার্ড, বিশটা কার্ড, এখানে দশটা চল্লিশটা কার্ড আসছে, এখানে এদিকে চারটা, এদিকে দশটা, চার দশটা চল্লিশটা। তো আমার এখানে যেহেতু চল্লিশটা কার্ড আছে, কন্ট্রোল টু দিয়ে যদি আমি এটাকে লক করে রাখি, তো এখানে দেখেন আমার ফ্রন্ট এবং ব্যাক। তো অবশ্যই আপনি করবেন কি, ফ্রন্ট এবং ব্যাক সাইড ছাপার জন্য বা আলাদা আলাদা সেট আপ দেওয়ার জন্য অবশ্যই আপনাকে দুইটা টেমপ্লেট রেডি করতে হবে। তবে একই ফ্রন্টের জন্য যে টেমপ্লেটটা রেডি করবেন অবশ্যই সেটা ব্যাক পার্টের জন্য রেডি করবেন। তো এর জন্য সর্বপ্রথম এখানে আমি একটু লিখে দেবো কি, এখানে লিখবো হলো আজকের ডেটটা লিখবো, আজকে তো একত্রিশ তারিখ, এটা বিজনেস কার্ড, বিজনেস কার্ড দিলাম। এখানে দেব আমি ব্যাক টু ব্যাক আর দেওয়া যাবে না, এটা হচ্ছে front, F O N T front side, অথবা আপনি দিতে পারেন এ ওয়ান, এটা দিতে পারেন। যেহেতু আপনার এটা ফ্রন্ট সাইড বসাবেন সেই যেহেতু আপনাকে একটা যে কোনো একটা নির্দিষ্ট সাংকেতিক বা চিহ্ন দিতেই হবে, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। তো দেখেন আমি ফ্রন্ট সাইডের জন্য একটা নির্দিষ্ট ডামি রেডি করলাম এবং ব্যাক সাইডের জন্য একটা নির্দিষ্ট রেডি করলাম, এদিকে ঠিক থাকবে। এখন এখানে শুধুমাত্র আমি লিখে দিব back side, back side A two, তাহলে ওটা দিলাম এ ওয়ান, মানে আপনাকে ধরে নিতে হবে এটা ফ্রন্ট, এ টু ধরে নিতে হবে এটা ব্যাক সাইড। তো এই জন্য আমি এ ওয়ান এ টু দিয়ে এটাকে আলাদা আলাদা করে দিলাম। তো দেখেন এখানে আমার দুইটা ডামি রইলো, দুইটাকে আমি আলাদাভাবে লক করতেছি। তো এখন আমি ফ্রন্ট যেহেতু এটাকে নির্দেশনা দিয়েছি সেই ক্ষেত্রে আমি এখানে ফ্রন্ট কার্ডগুলো বসাবো এবং এখানে ব্যাক কার্ড। তো এর পূর্বের নিয়মটা ছিল কি, আমাদের দেখেন একটা প্লেটের মধ্যেই অর্ধেক বসাইছি আমি ফ্রন্ট সাইড আর অর্ধেক বসাইছি ব্যাক সাইড, এটাকে বলা হয় পিন ব্যাক টু ব্যাক। আর এখন আমি যেহেতু দেখেন দুইটা ডামি নিয়ে বসাইতেছি, এটা অবশ্যই একটা জুড়ি প্লেট হবে। জুড়ি প্লেট বিভিন্ন উপায়ে দেওয়া যায় এবং অনেক ক্ষেত্রে হয় যে লিটারেচার হয়, শো কার্ড হয় বা আরও অনেক ধরনের প্রোডাক্ট শো কার্ডগুলো আছে, এগুলো অনেক সময় নয়টা সাইজ আসে, নয়টা সাইজ হলে তখন আমাদের ব্যাক টু ব্যাক দেওয়া যায় না, তখন আমরা এটাকে জুড়ি প্লেটে দিয়ে দিই। তো আজকে যেহেতু এখানে দেখতেছি এই যে যেহেতু ব্যাক সাইডের কালার অনেক হিউজ কালার, যেটা না আসারই সম্ভব না, এরকম শেপ এখানে দেখতেছি, কিন্তু প্রিন্ট করলে হয়তো এতটা আসবে না, খারাপ দেখা যাবে। তো আর এটাতে একদম সিম্পল কালার, এই জন্য আমরা করবো কি এটাকে একটা সিম্পল একটা আলাদা প্লেট ছাড়বো। তো দেখেন সর্বপ্রথম আমি ফন্টটা রেডি করতেছি। তো এখন এখানে আপনার একটা কথা মনে রাখতে হবে, সব সময় আপনি যখন জুড়ি প্লেট সেট আপ দিবেন, জুড়ি প্লেটের ফ্রন্ট সাইড যে ডিজাইনটা বসাচ্ছেন সেটার মাথা কোন দিকে আছে। তো দেখেন এখানে এই যে ডিজাইনটা তো আমি সবসময় করব এভাবেই, তো এখানে আমার করা হলো ঠিক এভাবে ডিজাইনটা করা হলো। তো করার পর আমরা অবশ্যই এটাকে সেট আপ দেওয়ার জন্য নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল অথবা হান্ড্রেড এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই নিই, ঘুরাই নেওয়ার পর আমরা না সেট আপটা দিই। তো এখন আমি যখন এটাকে এখানে সেট আপটা দেওয়ার জন্য এভাবে ঘুরাই নিব, তো দেখি আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট ঘুরাই নিলাম, মানে নাইনটি ডিগ্রি ঘুরাই নিছি। ঘুরাই নেওয়ার পর এখানে এরকম করে এটা বসাই দিলাম, আমার খুব সুন্দরভাবে বসে গেছে। তো এখন কথা হচ্ছে এখানকার দেখেন এই যে ফন্ট অথবা আমরা কার্ডটা দেখেই বুঝতে পারতেছি এর হেডিংটা কোন দিকে এবং টেল মানে বটম সাইড কোন দিকে, এটা কিন্তু আমাদের সবসময় হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে। তো আমি হেডিং সাইডটা দিতেছি কি হাতের ডান দিকে। অবশ্যই আপনার মনিটরে এখানে বসায় অবস্থায় আপনার ডান সাইড হবে এদিকে এবং বাম সাইড হবে এদিকে, এবং অথবা আপনি গ্রিপার ফলো করুন, গ্রিপারের এখান থেকে আপনার এইটুকু সাইড ডান আর এইটুকু সাইড বাম, এবং পিন সাইড এইটুকু বলে এবং এইটুকুকে আউট সাইড বলে। তো অবশ্যই গ্রিপার থেকে সব কিছু আপনার মেনটেন করতে হবে। তো আমি যেহেতু এখানে আগে ফ্রন্ট পার্টের একটা এই টেক্সট বা তার অ্যালাইন বা যে ডিজাইন আছে এই ডিজাইনের যে ফন্ট বা তার লেখাগুলো সোজা কোন দিকে করছি, আমি ডান দিকে করছি। তো এখন আমি করব কি, এটাকে একটা স্টেপ বাই স্টেপ কপি করে এটাকে কপি করে প্রত্যেকটাতে আমি বসাই দেব। তো দেখি সম্পূর্ণরূপে ঠিকভাবে বসছে কিনা, অবশ্যই বসছে। তো এখন আমি এটাকে আবারও একটা ডুপ্লিকেট কপি করে নেব, কপি করে নিয়ে এটাকে সেমভাবে নিচে বসাই দিলাম, আবারও কন্ট্রোল ডি চেপে নিচে একটা বসাই দিলাম, আর একটা ডি। ওকে, তো আমার মোটামুটি ফ্রন্ট প্লেট একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিতে পারি। তো দেখি এখানে কয় কালার আমার ইউজ করা আছে, এখানে শুধুমাত্র একটা প্লেট হবে। আর দেখেন কন্ট্রোল কোলন চাপলে আমার কিন্তু ম্যাক গাইডগুলো আসতেছে না, এগুলো আসবে না। তো আমার মোটামুটি ফ্রন্ট সাইডগুলো হয়ে গেছে। তো এখানে আপনি বলতে পারেন রেজিস্ট্রেশন মার্ক এখানে চারটা দেওয়ার কি দরকার, এখানে তো আপনার কালার একটা। তো আপনি চারটা রাখুন বা একটা রাখুন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তবে চারটা রাখলে কোনো সমস্যা নেই, আপনার প্লেট আসবে শুধু এখানে এই যে এই ব্ল্যাক প্লেট, এই প্লেটটাই আসবে শুধুমাত্র, এইটা ছাড়া আর অন্য কোনো প্লেট আসবে না। বা আপনি যখন সিটি প্লেট ছাড়বেন তখন আপনার রিপেজে উঠাবেন, তখন শুধু আপনার শো করবে এই ব্ল্যাক প্লেটটাই, তাছাড়া এখানে অন্য কোনো কালারই নাই, শো করবে কেন বা আপনি ছাড়বেন কেন? এজন্য আমরা যে কালারটাই ছাড়বো সেই কালারটা এখানে জাস্ট ভিজিবল করে দিয়ে আমরা রিভিউটাই দিলে ব্যাস এটা হয়ে যাবে, প্লেট একটা তৈরি হয়ে যাবে। তো এখানে মূলত আমার ফ্রন্ট প্লেটটা সেট আপ দেওয়া হয়ে গেল। তো এখন আসি আমরা ব্যাক সাইড সেট আপ। তো ব্যাক সাইড সেট আপ দেওয়ার বা ডিজাইন করার সময় আপনার কিন্তু ডিজাইন এভাবেই থাকবে। এখন আপনি করবেন কি, এটাকে সেট আপ দেওয়ার জন্য রেডি করবেন। তো রেডি করার জন্য ডামিটা আগে থেকে আমার যেহেতু রেডি ছিল আমি এখানে দিয়ে দিছি একটা, এখানে একটা, এখানে একটা। তো এখন আমরা এটাকে নিয়ে আসি। তো এখানে দেখতেছি আমার ফ্রন্ট পার্টের মাথা কোন দিকে, মাথা দিছি আমরা ডান দিকে। তো এখন আমরা ব্যাক পার্টের মাথাও কি এই এভাবে এদিকে ডান দিকে করে দেব, এভাবে করে দেব, এদিকে করে দেব। দেখেন একটা কথা মনে রাখবেন, আপনি যেহেতু জুড়ি প্লেট সেট আপ দিতেছেন এবং একটা প্লেটের সঙ্গে আর একটা প্লেটের বিনিময় আছে বা লিঙ্ক আছে, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই এটার কাজ এটার সঙ্গে ফলো করে বা দেখে সেট আপটা দিতে হবে। তো সর্বপ্রথম আমরা এখানে ফলো করব কি, আমাদের ফ্রন্ট প্লেটটা যেহেতু সেট আপ দিয়েছি এবং এর সঙ্গে লিঙ্ক করব দ্বিতীয় প্লেট জুড়ি প্লেট সেট আপের সঙ্গে, অবশ্যই এটা কানেক্ট থাকতে হবে এবং এটা জানতে হবে যে আমরা ফ্রন্ট প্লেট যে নিয়মে সেট আপ দিয়েছি তার বিপরীত সিস্টেমে আমরা করব কি, ব্যাক প্লেটটা সেট আপ দেবো। তো এক্ষেত্রে আমাদের হবে কি, দেখেন এখানে আমরা যে এই টেক্সটটা করছি কি গ্রিপার থেকে ডানে দিছি তার সোজা। তো এবার আমরা করব কি, গ্রিপার থেকে বামে বামে হেডিংটা দিয়ে দেব, টেইল আর হেড। অথবা আমি যদি আপনাকে সহজ যুক্তিতে বোঝাই যে দেখেন আমাদের একটা কাগজের তলা থাকবে দুই পাশে, মানে দুই পাশে আমরা ছাপতে পারি। এটা যেহেতু তিনশো জিএসএম আট কাট বাইশ আঠাইশে ছাপা হবে এবং চোদ্দো বাইশ কাটিং হবে। চোদ্দো বাইশ কাটিং হওয়ার পর আমরা মেশিনে দিলে দিলে একদিকে ছাপা হইলো আমার চোদ্দো বাইশ, এই যে এই ফ্রন্ট প্লেটটা, এই যে এই কালারটা আমাদের একদিকে ছাপা হলো। তো এটাকে একদিকে ছাপার পর আর একদিকে ছাপার জন্য তো অবশ্যই আমার এই কাগজটা ঘুরাই দিতে হবে। এই কাগজটা ঘুরাই দিতে গেলে আমরা যখন এই গ্রিপার ধরে ঘোরাবো তখন হবে কি, এই টেক্সটটা চলে যাবে এদিকে এবং এই টেক্সটগুলো চলে আসবে এদিকে। তো সেই ক্ষেত্রে হবে কি, এই টেক্সট যখন বা এই ছাপাগুলো যখন এদিকে অপোজিটে যাবে এবং এই টেক্সটগুলো অপোজিটে এখানে আসবে, তখন একটা কথা খেয়াল রাখুন যে আপনার এই টেক্সটের হেডিংটা যখন এদিকে ঘোরাবেন তখন এই টেক্সটের হেডিংটা চলে যাবে এদিকে, তাই না? আর এই টেক্সটের টেল অংশ চলে আসবে এদিকে। তখন আপনার এই টেক্সটের হেডিংটা যখন এদিকে থাকবে অপোজিট সাইড, তারপর এখন সরাসরি এই প্লেটটা যখন ওই এর উপর পড়বে তখন এই দেখেন এই টেক্সটের হেডিংটা এদিকে থাকলো, এই হেডিংটা তার উপর গিয়ে পড়লো, তাহলে অপোজিট সাইড টেক্সট হেডিং ওইদিকে থাকলো এবং উপরেও টেক্সট হেডিং তার এদিকে পড়লো, তাহলে কিন্তু ইজিলিভাবে এটা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা করব কি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে এটাকে এদিকে ঘুরাই দেব। দেখেন এভাবে আমি এখানে ঘুরাই দিলে তাহলে আমার সেটিংটা একদম সম্পূর্ণ হচ্ছে। অথবা আপনি যখন সেট আপ দিবেন তখন ফ্রন্ট এবং ব্যাক সাইড দুইটা প্লেট সামনাসামনি রেখে অবশ্যই এর হেডিং দেখে নেবেন, দুইটা একই দিকে থাকতে হবে। দেখেন এই যে এই হেডিংটা এর দিকে দেখতেছে এবং এই হেডিংটা এর দিকে দেখতেছে, তাহলে আপনার জুড়ি প্লেটটা সম্পূর্ণ হবে। তো এখন আমি এটাকে স্টেপ বাই স্টেপ একটু কপি করে বসাই দেওয়ার চেষ্টা করি, দেখি আগে। তো মোটামুটি আমার এই ডিজাইন এখানে দেওয়া হয়ে গেল। এখন আমি চাচ্ছি এটাকে আর একটা কপি করে নিচের দিকে নিয়ে আসবো। কন্ট্রোল ডি চাপলে আমার আমি যতটুকু কপি করে নিয়ে আসছি ততটুকু কপি হয়ে গেছে। এখন আমরা যদি আরো একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি, তো সর্বপ্রথম আমরা করব কি, দেখেন আমাদের একটা ডামি তৈরি করে নেব। এর পূর্বের ভিডিওতে অবশ্যই আমি ব্যাক টু ব্যাক সেট আপের সময় আপনাদেরকে ডামি তৈরি করে দেখাইছি এবং cutting mark A to Z step by step বা ক্রপ মার্কের সাহায্যে কিভাবে দিবেন সেটাও কিন্তু আমি এখান থেকে দেখাই দিয়েছিলাম। তো যেহেতু আমরা পূর্বের ভিডিওতে দেখেছি এই জন্য আজকে আর আমরা আলোচনা করলাম না বা পুনরাবৃত্তি করলাম না, সময় বেশি লাগবে বলে। তো এখন আমাদের কাজ হবে, দেখেন এই যে একটা ফ্রন্ট প্লেট, এই একটা front back plate, front plate এবং ব্যাক প্লেট, এই দুইটার সমন্বয় কিন্তু আমাদের একটা সেট আপ হয়ে গেল। এখন দুইটার মধ্যে কি সুবিধা? তো দেখেন এখানে দুইটার মধ্যে তেমন কোনো সুবিধা দেখতেছি না, শুধুমাত্র এই কার্ডের ক্ষেত্রে। তবে একটা সুবিধা হচ্ছে কি, দেখেন এখানে প্রিন্ট করার সময় আপনার প্লেট লাগতো কয়টা, দেখেন আপনার প্লেট লাগতো চারটা, just pin back to back, আপনি একটা প্লেটের মধ্যেই সবগুলো সেট আপ দিয়েছেন, সেক্ষেত্রে আপনার চারটা প্লেটের মধ্যেই হয়ে যাবে। তো জাস্ট চারটা কালার এখানে যেহেতু আছে, এই চারটা কালারে আমাদের সবকিছু হয়ে যাবে। আর এই যে আমরা এখন জুড়ি প্লেট দিলাম, এখন আমাদের কয়টা প্লেট লাগবে? প্লেট লাগবে পাঁচটা। সেক্ষেত্রে দেখেন এই একটা প্লেট, এখানে শুধুমাত্র একটা প্লেট লাগবে, আর এখানে অবশ্যই চারটা প্লেট লাগবে, সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক, চারটা প্লেট। তাহলে আগে লাগছিল আমার চারটা প্লেট, এখন লাগতেছে পাঁচটা প্লেট। তাহলে আপনি বলতে পারেন যে আমি তাহলে চারটার জায়গায় পাঁচটা এখন বানাবো কেন? এখন কাহিনী আছে। দেখেন আপনার এই যে এখানে দেখতেছেন অতিরিক্ত সলিড, তো এটার কালার ঠিক রাখতে গিয়ে বা এই যে এখানে দেখতেছেন একটু হোয়াইট টাইপ আছে যাতে কোনো রকম দাগ না লাগে, এটাকে ঠিক রাখতে গিয়ে আপনার এদিকের কালারটা নষ্ট হয়ে যাচ্ছে বা আলাদা শেপ আসছে না। তো সেই ক্ষেত্রে আমাদের করতে হয় কি, অনেক সময় আলাদা আলাদা ছাপতে হয় বা কোনো কোনো কোয়ালিটি কাজ আছে ওটাকে আলাদাভাবে ছাপলে তাহলে খুব সুন্দর হয়, এবং ব্যাক সাইডে যদি সলিড থাকে সেটাকে আমরা আলাদাভাবে জুড়ি সেট আপ দিয়ে রাখি, যাতে ওই কালারের সঙ্গে এই কালার ম্যাচিং না হয়, যাতে ওটার উপর এটার ইফেক্ট না আসে, এই জন্য আমরা জুড়ি সেট আপ দিই। তো দেখেন এখানে সম্পূর্ণরূপে আমরা একটা প্লেট ছাপবো এবং যতটুকু কালার বাড়িয়ে কমিয়ে চালিয়ে নিতে পারবো, তাহলে আমাদের এখানে ছাপার মানটা ভালো আসবে। আর এখানে চারটা কালার আছে, চারটা কালার সেম ওভাবেই আমরা একটু বাড়িয়ে কমিয়ে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবো। তখন আমরা ফলো করব শুধু এই কার্ডটাই, তখন এটাকে আমার ফলো করার দরকার নেই, কারণ একদিকে আমার এইটা প্রিন্ট আর একদিকে অপোজিটে এটা যখন চালাবো তখন এটা ফলো করব, আর এটা যখন চালাবো তখন। আর এখন আমরা এখানে যে দিচ্ছি আমাদের সব দিক দিয়ে ফলো করতে হবে, এখানে ফ্রন্ট ফলো করতে হবে, ব্যাক দুইটাকেই আমাদের ফলো করতে হবে। তাহলে ফলো করে তারপর আমাদের অরিজিনাল ভিউটা আনতে হবে। আর এখানে আমরা করব কি, স্টেপ বাই স্টেপ ফলো করব, যে সর্বপ্রথম আমাদের এইটা ফলো করে যখন এটা ছাপবো তখন এটা আমার কালার আনতে হবে, পরবর্তীতে এইটা ফলো করে আমরা এটার কালার আনবো, এভাবে হবে। তবে আর একটা বিষয় আছে, তো এটা ভিজিটিং কার্ড, তো ভিজিটিং কার্ড তো আর এত বেশি হয় না একটা নামের উপর। তো ধরুন একটা প্রোডাক্ট শো কার্ড বা মেডিকেল ভাউচার বা অনেক কিছু আছে যে বিশ তিরিশ পঞ্চাশ এক লাখ দুই লাখ নেয়, তো সেক্ষেত্রে আপনার সেম কোয়ান্টিটি আমাদের সেভ প্রিন্ট করতে হয়। তো আমরা যদি তখন এই ফ্রন্ট এবং ব্যাক করে প্রিন্ট দেই তাহলে একটা প্লেট দিয়ে অতিরিক্ত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ছাপা যাবে, যদি কালার বেশি থাকে তাহলে আরও কম হয়। যে যেহেতু দেখেন এখানে এখানে আমি দেখাই, এই যে এখানে সিঙ্গেল একটা প্লেট, শুধুমাত্র ব্ল্যাক প্লেটটা, এই ব্ল্যাক প্লেট আমি যদি এখানে ষাট হাজারও বা সত্তর হাজারও ছাপি তাহলে কিন্তু এই একটা প্লেট দিয়েই আমি ছাপতে পারবো এই ব্ল্যাকটা। কিন্তু এখানে আমি ষাট সত্তর হাজার ছাপতে পারবো না, কারণ এখানে আমার দেখেন কয়টা কালার আছে, চারটা কালার আছে এবং চারটা কালারই কিন্তু মোটামুটি ভালো আছে। দেখেন সায়ানের কি অবস্থা, অনেক অনেক পরিমাণে সায়ান আছে। এখানে ম্যাজেন্টারও কিন্তু প্রভাব অনেক বেশি, ইয়েলোরও প্রভাব অনেক বেশি, শুধুমাত্র ব্ল্যাকের প্রভাবটাও এটাও মোটামুটি বলা চলে অনেক আছে। তো এই জন্য আমরা করবো কি, এখানে যদি দেখি এখানে হয়তো বা তিরিশ হাজারের উপরে এটা আমরা বেশি কোয়ান্টিটি মারতে পারবো না, কারণ প্লেট বর্তমানে একটু পাতলা সিস্টেম হয়ে গেছে, এই জন্য বেশি কোয়ান্টিটি ইমপ্রেশন দেওয়া যায় না। তো তার আগেই প্লেট পাতলা হয়ে যায় বা লাইট হয়ে যায়, স্ক্যাম হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং বেশি পরিমাণে কোয়ান্টিটি হলে আমরা আমরা আলাদা আলাদা মানে জুড়ি সেট আপ দিই, জুড়ি সেট আপ দিলে হিউজ পরিমাণে প্লেট দিয়ে ছাপা যায় এবং অতি তাড়াতাড়ি লাইট না হয় এবং আমাদের প্লেট ছাপতে না হয়। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে এই পার্থক্যটাই বোঝাইতে চাইছিলাম যে আমরা যে কোনো ডিজাইন, শোকার্ড, লিটারেচার বা ফর্মার ক্ষেত্রে, বইয়ের ফর্মা বা ভিজিটিং কার্ডের ক্ষেত্রেও আমরা জুড়ি প্লেট সেট দিয়ে থাকি। এবং জুড়ি প্লেট সেট আপের পার্থক্য এরকমই হয় যে একটা পিন ব্যাক টু ব্যাক এক প্লেটই দেওয়া যায় সেট আপ, আর একটা হচ্ছে আলাদা আলাদা বা আলাদা আলাদা সিঙ্গেল প্লেটে আমরা ব্যাক টু ব্যাক জুড়ি প্লেট সমন্বয় বা লিঙ্ক আকারে সেট আপ দিতে পারি। সেটা হচ্ছে কি, এই যে ফ্রন্ট প্লেট, তো এর হেডিং দিলাম কি ডান দিকে, এবং এটা ব্যাক প্লেট, এর হেডিং দিলাম কি বাম দিকে, মানে দুইটা, এটা উল্টায় গেলে ঠিক এই মাথাটা এর উপর পড়বে, তখন ঠিক সেম ভাবে প্রিন্ট হয়ে যাবে। এখন এর কোনো পার্থক্য হবে না। এটার আপনি কাটাটা ছাপার পর যেভাবে পাবেন ঠিক সেভাবে এখানেও পাবেন, শুধুমাত্র আপনার সেট আপের জাস্ট কৌশলটা আলাদা। এবং এখানে ছিল পিন ব্যাক টু ব্যাক আর এখানে ছিল জুড়ি ব্যাক টু ব্যাক, এটাই পার্থক্য। তো যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পূর্ববর্তী ভিডিওটি না দেখলে অবশ্যই আপনি এটা না টেনে দেখুন, তাহলে আপনার জন্য ভিডিওটা অনেক ইজিলি হবে। কারণ আপনি যখন ভিজিটিং কার্ড আপনার back to back pin set আপটা দেখবেন তখন আপনি ইজিলিভাবে ক্লিয়ার হয়ে গেলে পরবর্তীতে আপনি চলে আসবেন জুড়ি সেট আপে। জুড়ি সেট আপে আসতে গেলে শুধু ভিজিটিং কার্ড না, ভিজিটিং কার্ড রিলেটেড আরও যতগুলো আপনি সেট আপ দিতে চাচ্ছেন ব্যাক টু ব্যাক, সবগুলোই আপনি একই সিস্টেমে back to back set up এবং জুড়ি সেট আপ দিতে পারবেন। তো এই একটা কার্ডের মাধ্যমে আপনি কিন্তু হাজার হাজার সেট আপ জানতে পারেন, শুধুমাত্র ব্যাক টু ব্যাক এবং জুড়ি ব্যাক টু ব্যাক সেট up কীভাবে দিতে হয় একই নিয়ম কৌশল বা কৌশল অবলম্বন করে আপনি যে কোনো ডিজাইন বা যে কোনো সেট আপ দিতে পারেন, শুধুমাত্র কোন কোন set up back to back এবং জুড়ি ব্যাক টু ব্যাকের ক্ষেত্রে। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।